একদিকে বিশ্বের সবচেয়ে সুরক্ষিত রাষ্ট্র বলে পরিচিত Israel, অপরদিকে ইরান, মধ্যপ্রাচ্যের অন্যতম পরমাণু ক্ষমতাধর দেশ। এই দুই দেশেরই টানাপোড়া এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে পুরো বিশ্ব তাকিয়ে আছে আতঙ্কিত চোখে, হাজারো সাধারণ মানুষের জীবনের ঝুঁকিতে। এখনই উঠে আসে সেই প্রশ্ন, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি? ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব আজকের নয়। উনিশশো উনআশি সালে ইরানের ইসলামিক বিপ্লবের পর থেকেই তেহরান সরকার ইসরায়েলকে শয়তানের রাষ্ট্র হিসাবে আখ্যা দিয়ে আসছে। অন্যদিকে Israel মনে করে ইরান হলো তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি। বিশেষ করে ইরানের পরমাণু কর্মসূচি ইসরায়েলের জন্য আতঙ্কের কারণ। দুই হাজার পঁচিশ সালে ইরান ও ইসরায়েলের মধ্যে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয় সিরিয়া ও Gaza ভূখণ্ডে ঘটনার জের ধরে। ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ইরান সমর্থিত গোষ্ঠীর হামলার পর Israel তীব্র প্রতিশোধ নেয়। তেহরান সরাসরি হুমকি দিয়ে জানায়, পরমাণু অস্ত্র ব্যবহার করলেও তারা পিছু পা হবে না। ইসরায়েলও আয়রন ডোম ও অ্যারো থ্রি প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সতর্ক অবস্থায় রেখেছে। বিভিন্ন রিপোর্টে বলা হচ্ছে, ইরান এখন এমন অবস্থায় আছে যেখানে তারা চাইলে মাত্র কয়েক সপ্তাহেই পরমাণু অস্ত্র তৈরি করতে পারে। যদিও ইরান বরাবরই দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, তবে Israel একে বিশ্বাস করে না এবং যে কোনো সময় ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করতে প্রস্তুত Israel. এই সংঘাত কেবল ইসরায়েল ও ইরানের মধ্যে সীমাবদ্ধ নয়। আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, অন্যদিকে রাশিয়া ও চীন প্রকাশ্যে ইরানের পাশে রয়েছে। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করলেও কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারতেছে না। বিশ্বের তেল বাজার, শেয়ার মার্কেট সব কিছুতেই এই সংঘর্ষের প্রভাব পড়েছে। এই রাজনীতি আর শক্তি প্রদর্শনের মাঝে সবচেয়ে বেশি ভুগছে সাধারণ মানুষ। Israel এবং ইরানে প্রতিদিনই বোমা বিস্ফোরণ হচ্ছে, হামলা ও প্রাণহানি ঘটতেছে, হাসপাতালে জায়গা নেই, পানির সংকট, খাবারের অভাব, সবকিছু মিলিয়ে এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয় চলতেছে। বিশেষজ্ঞদের মতে, ইরান ও ইসরায়েলের সরাসরি যুদ্ধ মধ্যপ্রাচ্যের ব্যাপক সংঘাতের জন্ম দিতে পারে। এই সংঘাতে জড়িয়ে যেতে পারে সৌদি আরব, হিজবুল্লাহ, হামাস, এমনকি পাকিস্তান ও তুরস্ক পর্যন্তও। যদি একটিও পারমাণবিক অস্ত্র ব্যবহার হয়, তাহলে তা গোটা পৃথিবীর জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। রাজনৈতিক কূটচাল, সামরিক প্রতিযোগিতা আর ধর্মীয় বিভেদে এই পৃথিবীতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, নিঃস্ব হচ্ছে পরিবার, হারিয়ে যাচ্ছে ভবিষ্যৎ। এই যুদ্ধ কারোর জন্যই মঙ্গল বয়ে আনবে না, বরং তা মানবতার জন্য এক চরম বিপর্যয়। তাই আজ দরকার শান্তি, সংলাপ এবং সহনশীলতা, কারণ মানবতার চেয়ে বড় আর কোনো যুদ্ধ নেই। এই যুদ্ধের ময়দানে যা দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বড় খেলা চলছে পর্দার আড়ালে। গোপন গোয়েন্দা সংস্থা যেমন ইসরায়েলের মোসাদ, ইরানের আইআরজিসি এবং সিআইএ, এই সকল গোয়েন্দা সংস্থা সক্রিয় রয়েছে এক ভয়ঙ্কর ছায়াযুদ্ধে। বিশেষজ্ঞদের মতে, Israel ইতিমধ্যেই ইরানের ভেতরে একাধিক গুপ্তচর ঢুকিয়েছে, যারা পরমাণু স্থাপনার তথ্য পাচার করতেছে। অন্যদিকে ইরানও নীরবে প্রস্তুতি নিচ্ছে এক মহা প্রতিশোধ মিশনের জন্য, যার কোডনেম হচ্ছে ব্ল্যাক ড্যাগার।
সম্প্রতি রিপোর্ট বলতেছে, ইসরায়েল ও ইরান উভয়ই এখন সাইবার যুদ্ধে জড়িয়ে পড়েছে। ইরানের তেল রিফাইনারিতে হ্যাকার আক্রমণ করেছে, অন্যদিকে ইসরায়েলের হাসপাতাল ও রেলওয়ে সিস্টেমেও সাইবার হামলা হয়েছে। এই যুদ্ধে কোনো বুলেট নেই, কিন্তু ক্ষয়ক্ষতি অনেক বেশি। ইরান এখন ব্রিক্স এর সদস্য, যেখানে রাশিয়া ও চীনের সাথে মিলে নতুন বিশ্বশক্তি করার চেষ্টা করতেছে। অন্যদিকে ইসরায়েল আমেরিকা, ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়নের সাথে জোট গড়ে তোলার ব্যস্ত। এই দ্বন্দ্ব শুধু অস্ত্রের নয়, এই দ্বন্দ্ব আগামী শতাব্দীর বিশ্ব নেতৃত্ব কার হাতে থাকবে এর নিয়ন্ত্রণও নিয়েও। যুদ্ধের এই অদৃশ্য লড়াই আমাদের মনে করিয়ে দেয়, আসল লড়াই ক্ষমতার নয়, আসল লড়াই হচ্ছে মানবতার। ইসরায়েল হোক বা ইরান, যদি মানুষ মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে প্রযুক্তি, পারমাণবিক শক্তি বা রাজনীতি কিছুই মানুষকে বাঁচাতে পারবে না। আজকের এই ভিডিওতে আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি কি আরেকটি যুদ্ধ চান, না শান্তির জন্য কিছু করতে চান? ইসরায়েল ইরানের সংঘাতে অনেকেই শুধু রাজনৈতিক মনে করলেও এর পিছনে রয়েছে আরও গভীর ধর্মীয় বিভাজন। ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র, যেখানে ধর্ম আর রাষ্ট্রের মাঝে কোনো সীমারেখা নেই। অন্যদিকে ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র, যা শিয়া মতবাদের উপর প্রতিষ্ঠিত। এই দুই দেশের সংঘাত শুধু ভূখণ্ড নিয়েই নয়, এটি বিশ্বাস, ঐতিহ্য, ধর্মীয় শ্রেষ্ঠত্ব ও অত্যাধিক যুদ্ধের প্রতীক হয়ে উঠেছে। জেরুজালেম এই একটি শহর যা ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান তিন ধর্মের কাছে পবিত্র। তবে আজ এই শহর এক রক্তাক্ত যুদ্ধক্ষেত্র। ইরান বরাবরই বলে এসেছে, আল কুদুস অর্থাৎ জেরুজালেম মুক্ত না হওয়া পর্যন্ত ইসরায়েল শান্তি পাবে না। অন্যদিকে ইসরায়েল তাদের ঐতিহাসিক দাবি থেকে এক চুলও পিছু হাঁটতে রাজি নয়। এই এক শহরের জন্য হয়তো একদিন পুরো পৃথিবী জ্বলে উঠবে। শিয়া মুসলমানদের বিশ্বাস মতে একদিন ইমাম মাহাদি ফিরে আসবেন এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করবেন। অন্যদিকে ইহুদিদের বিশ্বাস তাদের মাসিহা আসবেন, যিনি তাদের জাতিকে মুক্ত করবেন। এই দুই পক্ষই এই যুদ্ধকে সেই ভবিষ্যৎবাণীর সূচনা মনে করেন। তাই অনেকেই বলেন এই যুদ্ধ ধর্মগ্রন্থের শেষ যুদ্ধ। একদিকে রাজনৈতিক স্বার্থ, অন্যদিকে ধর্মীয় আবেগ, এই দুইয়ের মিশ্রণেই তৈরি হয়েছে এক ভয়ঙ্কর আগুন, যা শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা পৃথিবীকে গিলে ফেলতে পারে। রাজনীতি ধর্মকে ব্যবহার করে যুদ্ধ জাগায়, আর ধর্ম রাজনীতিকে আশ্রয় দিয়ে দানব তৈরি করে। আজ তাই প্রশ্ন, মানুষ কি আসলে ধর্মের জন্য যুদ্ধ করে, নাকি ক্ষমতার জন্য ধর্মকে ব্যবহার করে? ইসরায়েল আর ইরানের সংঘাত আসলে আমাদের এক আয়নার সামনে দাঁড় করায়। ধর্ম, রাজনীতি, ক্ষমতা সব কিছুর মাঝখানে আছে একটাই শব্দ, মানবতা। যদি আমরা তাই ভুলে যাই, তাহলে কোনো ঈশ্বর, কোনো ধর্ম, কোনো জাতি আমাদের রক্ষা করতে পারবে না। আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি, নিজের বিবেককে জাগিয়ে তুলুন, কারণ প্রকৃত ধর্মই হচ্ছে শান্তিতে। যদি ইসরায়েল ও ইরান মধ্যকার উত্তেজনা সশস্ত্র সংঘাতের রূপ নেয়, তাহলে সেটা শুধু মধ্যপ্রাচ্যের সমস্যা নয়, এটা বিশ্বজুড়ে এক ভয়াবহ সংকট সৃষ্টি করবে। এই যুদ্ধ শুরু হলে প্রথমেই তেল রপ্তানিতে বিশাল বিঘ্ন ঘটবে, কারণ মধ্যপ্রাচ্য বিশ্বের প্রধান তেল সরবরাহ কেন্দ্র। বিশ্বজুড়ে তেলের দাম আকাশচুম্বী হবে, অর্থনীতি ধসের দিকে যেতে পারে। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, আমিরাত সহ গালফ দেশগুলো সরাসরি বা পরোক্ষভাবে এই যুদ্ধে জড়াতে পারে। এই অঞ্চলে শান্তি ধ্বংস হলে মধ্যপ্রাচ্য স্থিতিশীলতার একদম নড়বড়ে হয়ে যাবে। এর ফলে শরণার্থী সংকট ও জঙ্গি সংগঠনের প্রভাব বাড়বে, আর রাশিয়া ও চীন ইরানের পক্ষে অবস্থান নিতে পারে।
বিশ্ব মহাশক্তির এই সংঘর্ষের মাঝে বিশ্বযুদ্ধের ঝুঁকি লুকিয়ে থাকতে পারে। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হলে পুরো বিশ্বই অস্থিতিশীলতার মুখে পড়বে। বাংলাদেশ সরাসরি যুদ্ধের ময়দান না হলেও তেলের দাম বৃদ্ধির কারণে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশের কর্মরত লাখ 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 প্রবাসী শ্রমিক যদি নিরাপত্তাহীন কারণে দেশে ফিরতে ব্যর্থ হয়, তাহলে শ্রম ও রেমিটেন্স সংকট দেখা দিবে। শরণার্থী সংকট, খাদ্য ও জ্বালানির দামও বৃদ্ধি হতে পারে। বাংলাদেশকে অবশ্যই সীমান্ত নিরাপত্তা জোরদার করতে হবে। পাশাপাশি কূটনৈতিক মাধ্যমে যুদ্ধবিরতি ও শান্তির প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা নিতে হবে। এছাড়া জাতিসংঘের সঙ্গে কাজ করে বিশ্বশান্তি ও মানবিক সহায়তা বাড়ানোর অত্যন্ত জরুরি। যুদ্ধের আগুন যখন একবার জ্বলে উঠবে, তখন সেটা নিভাতে পারা খুবই কঠিন। তাই আজ থেকে আমাদের সজাগ থাকা, শান্তি ও সহিষ্ণুতার পক্ষে শক্ত অবস্থান নেওয়া জরুরি। বিশ্বের যে কোনো কোণায় সংঘাত বিস্তৃত হলে তার প্রভাব পৌঁছাবে আমাদের ঘরেও। এই যুদ্ধের ঝুঁকি শুধু মধ্যপ্রাচ্যে নয়, তা সারা বিশ্ব আর আমাদের বাংলাদেশেও হতে পারে। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।